আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই গত মঙ্গলবারের দিন আপনাদেরকে আপডেটগুলি দিতে পারি নাই, যার কারণে আমাকে অনেক ভাই বলতেছেন, ভাই বর্তমান আপনি কোনো আপডেট দিতেছেন না, কারণটা কি? অনেক সময় ব্যস্ত থাকার কারণে হয়তো বা সময়ের অভাবে আপনাদেরকে কোনো আপডেটগুলি দিতে পারি না। তা আজকে আবার চলে আসছি আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের যে আপ ডাউন টিকিট অথবা সিঙ্গেল টিকিট অথবা বর্তমান বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে গেলে সেই টিকিটগুলো আপনারা কত রিঙ্গিটে নিতে পারবেন এবং ট্রাভেল পাসে যাদের পাসপোর্ট আছে তাদের কত রিঙ্গিট খরচ লাগবে এবং কি যাদের পাসপোর্ট নাই তাদের কত রিঙ্গিট খরচ লাগবে, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দর্শক, সর্বপ্রথমে বলবো ট্রাভেল পাস প্রসঙ্গে। অনেকে আমাদেরকে মেসেজ করেন যে জামিল ভাই, আমার পাসপোর্ট আমার কাছে আছে, ট্রাভেল পাস করে দেশে যেতে আমার কত রিঙ্গিট লাগবে? এক নম্বর কথা, আপনার যদি পাসপোর্ট আপনার হাতে থাকে তাহলে আপনার জন্য ট্রাভেল পাস প্রয়োজন নাই। শুধু আপনি একটা বিমান টিকিট কাটবেন, ইমিগ্রেশনে 520 রিঙ্গিট জরিমানা দিয়ে সেখানে ফিঙ্গার করবেন, একটা ব্যাংক কার্ডের মাধ্যমে জরিমানার টাকাটা পরিশোধ করবেন, করে আপনি স্পেশাল পাস নিয়ে চলে আসবেন। সেই স্পেশাল পাস নিয়ে আপনি সরাসরি আপনার যেদিন ফ্লাইটের ডেট থাকবে সেই দিন আপনি এয়ারপোর্টে যেয়ে ওগুলো জমা দিলেই আপনার বোর্ডিং পাস দিয়ে দিবে, ফিঙ্গার করে আপনি দেশে চলে যেতে পারবেন। আর যাদের কাছে পাসপোর্ট নাই, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি আছে, তাদের জন্য একটু বেশি খরচ লাগবে, যে একটা টিকিটের দাম যেটাই হোক আর আপনার জরিমানা 520 রিঙ্গিট, এটা সবার জন্য সমান। আর যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে, এই ক্ষেত্রে আপনাকে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে। হাই কমিশনে গিয়ে ওখান থেকে আপনাকে ট্রাভেল পাস তুলে আনতে হবে। হাই কমিশনে গেলে ওখানে আপনার জন্য 44 রিঙ্গিট ট্রাভেল পাসের জন্য নেবে। আর আনুষ্ঠানিক কিছু খরচ আছে, ছবি তোলা দিয়ে এগুলা আরও কিছু কাজ আছে, এই সমস্ত কাজগুলো ফরম টরম পূরণ করা দিয়ে টোটাল 70 রিঙ্গিট মতো আপনার খরচ হবে হাই কমিশনে। আর আপনার হাই কমিশনে যাওয়া এবং আসার যে খরচটা, এটাই শুধু আপনার বাড়তি লাগবে। তা তাদের জন্য যাদের কাছে পাসপোর্ট নাই তাদের জন্য শুধুমাত্র এই খরচটাই বেশি লাগবে। আর যার পাসপোর্ট আছে, যার পাসপোর্ট নাই, সবার জন্য জরিমানা সমান রেট, টিকিটও সমান রেট। অনেকে আমাদেরকে বলেন, ভাই আমরা ট্রাভেল পাস কেটে দেশে যাব, ট্রাভেল পাসের টিকিটের দাম কত? টিকিট আপনি ট্রাভেল পাস কেটে যান কিংবা আপনার কাছে ভিসা আছে আপনি সেভাবে যান, আর যেভাবেই যান সবার জন্য টিকিটের দাম সেম। যে ডেটে যেরকম দাম থাকবে সেই ডেটে সেরকম দাম দিয়ে আপনি টিকিটগুলো কিনতে পারবেন। সেটা আপনার ট্রাভেল পাস হোক কিংবা আপনার ভিসা আছে আপনি ছুটিতে যান, অথবা আপনার কাছে পাসপোর্ট আছে আপনি সেই পাসপোর্ট নিয়ে ফিঙ্গার দিয়ে দেশে যাবেন, সবার জন্যই সমান। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এছাড়াও অনেকে আছে যে ভাই আমার ভিসা রানিং আছে, আমার কোম্পানি আমাকে ছুটি দিতেছে না, আমি দেশে চলে যেতে চাই, এইগুলাকে আমরা যেতে পারবো কি না, অথবা আমরা এইভাবে যাইতে গেলে আমাদের কত রিঙ্গিট খরচ আসবে। হ্যাঁ, যাদের পাসপোর্ট রানিং আছে অথবা আপনার নামে লাড়ি মাইজিকান কেস আছে, কিংবা আপনি আগে একবার দেশে চলে গেছেন ফিঙ্গার দিয়া, পরের বার আপনি আবার ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ড হয়ে আপনি আবার মালয়েশিয়াতে ঢুকছেন, আপনার কোনো ডকুমেন্ট নাই মালয়েশিয়াতে, আপনিও চাইলে দেশে যেতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাদের জন্য আলাদা প্রসেসিংয়ে কাজগুলি করতে হয়, যার কারণে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সমস্ত প্রসেসিং বলে দেবো যে আপনার কোন কোন ডেটে কোনভাবে গেলে আপনার জন্য খরচটা কম হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা যারা ট্রাভেল পাসে দেশে যেতে চান অথবা দিনের দিন ফিঙ্গার দিয়ে যদি দেশে যেতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদিনের ভিতরে আমরা, আপনার যদি পাসপোর্ট থাকে, একদিনের ভিতরে আমরা ফিঙ্গার কমপ্লিট করে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই ফোন দিবেন। অনেকে আমাদেরকে ফোন করেন যে ভাই এখন ফোন দিতেছেন, ভাই কতদিন ডেট আছে অবৈধদের দেশে যাওয়ার, আমি তো রোজার ঈদের পরে কয়দিন পরে দেশে চলে যেতে চাই, এখন কি করা যাবে? তা এই ধরনের মেসেজগুলি দয়া করে আপনারা আমাদেরকে দিবেন না। আপনি যদি এখন দেশে যান সেই ক্ষেত্রে আপনি দেশে যেতে পারবেন। এই ক্ষেত্রে আরও একটি কথা বলে রাখি, অনেকে আমাদেরকে মেসেজ করেন যে ভাই আমার কাছে তো শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি যদি হাই কমিশন থেকে ট্রাভেল পাস তুলে আনি, আমি একটা টিকিট কিনে রাখবো, আরও যেহেতু 3 মাস ট্রাভেল পাসের মেয়াদ থাকবে, আমি 3 মাস পরে দেশে যাব। তা এই ক্ষেত্রে আমার কাছে যদি ট্রাভেল পাস এবং একটা বিমান টিকিট থাকে, আমাকে কি পুলিশে ধরলে কোনো সমস্যা করবে কিনা? আপনার কাছে ট্রাভেল পাস থাক, টিকিট থাক আর পাসপোর্ট আপনার হাতে থাক, কোনো কিছুতে আপনার মাপ নাই। যতক্ষণ পর্যন্ত আপনি ইমিগ্রেশনে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে যেই ফিঙ্গার দেওয়ার পরে যে স্পেশাল পাসটি পাবেন, ওই স্পেশাল পাসের মেয়াদ থাকবে অনলি 14 দিন। এই 14 দিনের ভিতরে যদি আপনি ধরা খান কোথাও, আপনাকে তারা নিয়ে যাবে না, ছেড়ে দেবে। কিন্তু তাছাড়া যদি আপনার কাছে টিকিটও থাকে, পাসপোর্ট আছে, সব কিছু আছে, তারপরেও আপনাকে ছাড়বে না। যতক্ষণ পর্যন্ত আপনি ইমিগ্রেশনের ফিঙ্গার দিয়ে জরিমানা পরিশোধ করে স্পেশাল পাসটি না আনবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ধরা খাইলে আপনার কোনো রেহাই নেই। অনেকেই মনে করেন যে মানে আমার কাছে ট্রাভেল পাস থাকলে আর আমি একটা টিকিট কেটে ঘুরে বেড়ালে আমার ধরবে না, এটা দেখাবো যে আমি দেশে চলে যাব। ওই ক্ষেত্রে আপনাদের কোনো মাপ হবে না। অনেকে আমাদেরকে এই ধরনের মেসেজগুলোও করেন, মানে আপনারা শুধুমাত্র এটাই চিন্তা করেন যে আমি দেশে যাব, কিন্তু আরও 3 মাস এই দেশের ইনকাম খাইয়া তারপরে দেশে যাব। এই 3 মাসের ভিতরে যদি আপনি ধরা খান আপনার অবস্থা কী হবে, সেই জিনিসটা একটু বুঝবেন। যাই হোক, এটা আপনাদের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, আমরা আপনাদেরকে যতটুকু সতর্ক করার আমরা করতে থাকি। তারপরে যদি আপনারা নিজের হাতে যদি বিপদে পড়েন সেক্ষেত্রে আমাদের কিছু বলার নেই। তো যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দয়া করে মেসেজ করবেন, ফোন না দিয়ে মেসেজ করলে আমাদের জন্য ভালো হয়। কারণ আমি একজনের সাথে কথা বলতেছি, এর ভিতরে আপনি আরেকজন ফোন দিতেছেন, ওনার সঙ্গে কথাটা শেষ না করে আপনার ফোনটা রিসিভ করা হয় না। যখন আপনার ফোন রিসিভ না করে তখন আপনারা ভয়েস দেন, ভাই অনলাইনে নাম্বার দেন, ফোন দিলে যদি ফোন না ধরেন তাহলে নাম্বার দেন কেন, এই ধরনের কথাগুলো আপনারা অনেকে বলেন। আপনি মেসেজ করে রাখলে 5-7 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা পরে হলেও আমরা সেই মেসেজটার উত্তর দিয়ে দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে বাটিক এয়ারলাইন্সের অ্যাভেলেবেল টিকিট আছে, অফারের টিকিট। যে সমস্ত টিকিটগুলো আপনারা যদি 15 তারিখে, আগস্টের 15 তারিখের পরে যান, আজ আগস্টের 1 তারিখ, আপনারা যদি আগস্টের 15 তারিখের পরে সিঙ্গেল টিকিট নিয়ে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, 35 কেজি বুকিং, হাতে 7 কেজি মাল সহ আপনারা এই সমস্ত টিকিটগুলো আমাদের কাছ থেকে 450 রিঙ্গিট থেকে 500 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন আগস্টের 30 তারিখ পর্যন্ত। আর যদি আগস্টের 30 তারিখের পরে সেপ্টেম্বর মাসে দেশে যেতে চান, এখন আপনারা সেই টিকিটগুলো কিনে রাখবেন। সেই সমস্ত টিকিটগুলো আমাদের কাছে 420 রিঙ্গিট থেকে 500 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। মালিন্দো এয়ারলাইন্সের স্পেশাল অফারগুলি আমাদের কাছে আছে। বুকিং 35 কেজি, হাতে 7 কেজি মাল সহ আপনারা দেশে যেতে পারবেন সিঙ্গেল টিকিট নিয়ে। এছাড়াও অনেকেই আছেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নিতে চাই, আপ ডাউন টিকিট কত টাকা দাম? আজ থেকে 10 দিন 15 দিন আগেও কিন্তু আপ ডাউন টিকিটগুলো 1200 1250 রিঙ্গিটের ভিতরে ছিল। বর্তমান যদি আপনারা এই আগস্টের 15 তারিখের পর থেকে 2 মাস 3 মাস 4 মাসের ছুটিতে যান, এখন শুধুমাত্র 35 কেজি বুকিং, হাতে 7 কেজির টিকিটগুলো আছে আমাদের কাছে মালিন্দো এয়ারলাইন্সে, সেই টিকিটগুলো আপনারা নিতে পারবেন 1300 রিঙ্গিটের ভিতরে। 1250 থেকে 1300 রিঙ্গিটের ভিতরেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মালিন্দো এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। বুকিং পাবেন 35 কেজি, হাতে 7 কেজি। এছাড়াও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অনেকগুলো ফ্লাইটগুলো আছে যেগুলি আপনারা 1260 রিঙ্গিট থেকে 1320 রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। বুকিংয়ে পাবেন অনলি 20 কেজি, হাতে 7 কেজি। এছাড়াও যদি আপনারা কেউ সেপ্টেম্বর মাসে দেশে যেতে চান, সেপ্টেম্বর মাসের দেশে গেলে সেই সমস্ত টিকিটগুলো আমাদের কাছে এখনও পর্যন্ত US Bangla, Malaysia airlines, Malindo airlines এই সমস্ত বিমানের অ্যাভেলেবেল টিকিটগুলো আছে। আপনারা চাইলে 1 থেকে 1.5 মাস আগে টিকিটগুলো কিনে রাখতে পারেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি আগামীকালকা যাবো, আপনার কাছে কি অফারের টিকিট আছে? একদিন দুই দিনের ভিতরে যদি আপনারা দেশে যেতে চান, 3 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ এরকম যদি দেশে যেতে চান, এই সমস্ত ফ্লাইটগুলোর দাম সবসময়ের জন্য একটু বেশি হয়ে থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে মিনিমাম 1 মাস আগে যদি আপনি টিকিটটা কিনে রাখেন, সেই ক্ষেত্রে আপনি টিকিটটা অনেক কম দামের ভিতরে কিনতে পারবেন। আর বিশেষ করে যারা বাংলাদেশে আছেন, এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান সিঙ্গেল টিকিট নিয়ে, আপনাদের জন্য আমি বলে রাখবো সবসময়ের জন্য আপনারা 20 থেকে 25 দিন অথবা 1 মাস আগে যদি আপনারা টিকিটটা না কিনেন, তাহলে কিন্তু সেই টিকিটগুলো আপনাদেরকে 1.5 গুণ টাকা দিয়ে টিকিট কিনে আসতে হবে। যেমন যদি আপনারা কেউ যদি এখন এই 10 তারিখের ভিতরে কেউ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, মিনিমাম 1300, 1400, 1500 রিঙ্গিট, 1800, 2000 রিঙ্গিট পর্যন্ত একটা সিঙ্গেল টিকিটের দাম। আর সেম একই বিমানেরই টিকিট যদি আপনারা 20 তারিখের পরে আসেন, এখন টিকিট কিনে রাখবেন, 20 তারিখ থেকে 30 তারিখ অথবা সেপ্টেম্বরের 1, 2, 1 তারিখ, 4 তারিখ, 5 তারিখের দিকে আসেন, সেই সমস্ত টিকিটগুলো আপনারা 900 থেকে 1000 রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। তা সবসময়ের জন্য যদি ইমার্জেন্সি টিকিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে 400 থেকে 500 রিঙ্গিট পর্যন্ত বেশি দিয়ে সেই টিকিটগুলো কিনতে হয়। তা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে আমি দেশের থেকে মালয়েশিয়াতে যাব, এক মাস আগেই আপনারা টিকিটটা কিনে রাখবেন, সেই ক্ষেত্রে আপনাদের অনেক টাকা কমের ভিতরে আপনারা টিকিটগুলো নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।